দেশের ইলেকশন, দেশকে বাঁচালে তারপরে আসবে আপনার রাজ্য, রাজ্য বাঁচালে তারপর আসবে মিউনিসিপ্যালিটি, নগর পঞ্চায়েত। তখনই ইলেকশনের সময় এই কথাগুলো হবে। এখন আগে আমার নিজের বাউন্ডারিটা আগে শক্তিশালী করি, আমার দেশকে আগে বাঁচাই, এই দেশকে বাঁচানোর শক্তি। আগামী দিন আমাদের ফরেন পলিসি কি হবে, আমাদের দেশকে শক্তিশালী করতে গেলে আমাদের আর্মিদের, নেভাল এবং এয়ারফোর্স, তাদেরকে কিভাবে শক্তিশালী করা যায়, আমাদের মহিলাদের জন্য আগামী দিন কি চিন্তা ভাবনা করা হবে তার বিষয়ে চিন্তা, সমস্ত যারা বেকার তাদের কর্মসংস্থানের চিন্তা ভাবনা, পলিসি মেকিংয়ের যে চিন্তা যখন সর্বভারতীয় স্তরে ঠিক হবে তার ইলেকশন আজকে খুব ইম্পর্টেন্ট। এই 2014-র পরে এই তৃতীয় দফায় মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আসবে তখন কি হবে আমি চিন্তা করছি। এত ডেভেলপমেন্ট এর আগে তো আমরা কোনোদিন দেখিনি। আজকে national highway, internet, railway, airway, waterway, চারিদিকে উন্নয়ন উন্নয়ন। আমাদের এখানে রোপওয়ে হচ্ছে এখন। আমি গত পরশুদিন ধর্মনগর থেকে আসছিলাম, 2.75 ঘন্টায় আমি চলে এসেছি Agartala য় এই বাই রোডে। এত সুন্দর রাস্তা, ন্যাশনাল হাইওয়ে, একটা মাত্র ছোট টিমটিমে একটা রাস্তা ছিল, NH 08, এই তো ছিল। আর এখন ছটা, আরও চারটা দিবে, অন প্রিন্সিপাল ঠিক করেছে। তো আগে আমরা দেখিনি। আগে আমার মনে আছে কমিউনিস্টরা বলতো ইউপিএ গভর্নমেন্টের সময় যে আমরা যেভাবে বলবো, যদি বলি দাঁড়াতে, কংগ্রেসের গভর্নমেন্টকে দাঁড়াবে, আর যদি বলি বসতে, বসতে হবে। এরকম।